5ই আগস্টে যেই আম্মাজান পালে গেছে, সওয়ালগুলোকে রাখি গেছে, এগুলো এতিম হয়ে আছে কিনা বলেন? ওদের জ্বালা আছে না নাই? আছে তো। রাইতে তো ঘুমাইতে পারে না, আগে কি দাপট দেখে বেড়াইতো, এখন ভাইজান সব সময় মাথা নিচু করি থাকে। এখন কি যে হয়, কোন পাশে যায়, তাও মাজুর তলে মাহফিল যায় একটু, যখনে আসছে এসে কয় একটু চা খাইয়া ভিতরে ঢুকি। ওমা, যেই চা খাইতে বসছে আর বক্তা এমন ফাটাকেষ্টর বক্তব্য শুরু করছে, যেই মাও পালে গেছে ওর 14 গোষ্ঠী গালাগালি শুরু করছে। বলেন ওই এতিম সাওয়ালটার জ্বালা বাড়ছে না কমছে? ও কি আর ওই মাহফিলে আসবে? বরং যদিও দুইটা বিড়ি খাইতো, এখন চারটা বিড়ির নেশা মাথায় উঠছে। বিড়ি টানতে টানতে মাথা নিচু করি আসমানের দিকে তাকায় আর উপর নিঃশ্বাস ফেলায়, কয় দিন কি আর শেষ। আরে কথা কন না কেন? এগুলো অবিবেচকের মতো কাজ করা হচ্ছে। যে পালিয়ে গিয়েছে তাকে গালাগালি করা ইসলামের জন্য শোভনীয় নয়। যে এতিমদেরকে রেখে গিয়েছে তাদেরকে বুঝায়া শুনায়া ফাঁকা মাঠে গোল দিতে যদি চান, ওদেরকেও আমাদের দলে নিয়ে আসতে হবে। বিপ্লবের চূড়ান্ত প্যারেকটি মারিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাইরে যারা ঘোরাফেরা করছেন মেহেরবানি করে ভিতরে আসবেন। এখন থেকে 1 ঘন্টা 28 মিনিট আশপাশের যতগুলো দোকানপাট আছে সেই দোকানপাট ভাইদেরকে, ব্যবসায়ী ভাইদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করছি, মনোযোগ আকর্ষণ করছি। অযথা কাউকে আপনার দোকানে গ্যাদারিং করতে দিবেন না। সবাইকে একটু বুঝায়া শোনায়া মাহফিলের মধ্যে পাঠিয়ে দিবেন। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এই চকুরটলে আমার এইটা নিয়ে পরপর পঞ্চমবার আসা। সুতরাং আপনারা সবাই আমার আলোচনা সম্পর্কে জানেন। আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আল্লাহর এক নাসর বান্দা মুমিন ভাইকে, যিনি এবারও আমি মাহফিল দিতে চাইছিলামই না, বলেছি যে ফুলবাড়িতে অনেক মাহফিল দেয়া হয়েছে, উনি ছাড়বেনই না যে আপনার ডেট এই ডেট দিতে হবে। তাকে যারা সহযোগিতা করছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ করে এই মাহফিলের নাম বরাবরের মতো এনারা দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল। আমরা অনেক মাহফিলের মধ্যে পোস্টারে দেখি লেখা আজিমুশান ওয়াজ মাহফিল, আছে না না? আর এটা হলো তাফসীরুল কোরআন মাহফিল। তো ওয়াজ মাহফিল আর তাফসীরুল কোরআন মাহফিল, এই দুইটার মধ্যে মৌলিক কিছু পার্থক্য আছে। তন্মধ্যে অন্যতম মৌলিক পার্থক্য হলো, ওয়াজ মাহফিল মানে বক্তা মঞ্চে উঠে কখনো নামাজের বয়ান, কখনো রোজার বয়ান, কখনো হজের বয়ান, কখনো যাকাতের বয়ান, কখনো পিতামাতার অধিকার সম্পর্কে আলোচনা, কখনো গান, কখনো গজল, কখনো হাসা, কখনো কাদা, কখনো দাদা হুজুরের কেসা, কখনো বাবা হুজুরের কেসা, পাঁচমিশালি, মানে মন যা আসে মুখে যা উচ্চারিত হয় তাই বলতে থাকে। পরিভাষায় তাকে বলা হয় ওয়াজ মাহফিল। পক্ষান্তরে আপনি যখন তাফসীরুল কোরআন মাহফিল এটা লিখবেন, আপনার মুখে যা আসে, মন যা চায় আপনি তাই বলতে পারবেন না। আপনি যে সূরা বা যে আয়াত তেলাওয়াত করেছেন, আপনার শুরু থেকে টপ টু বটম, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে ওই সূরা বা ওই আয়াতকে আবর্তন করে কথা বলতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। একে বলা হয় তাফসীরুল কোরআন। তাহলে ভাইজান, আপনারা তো আমার কুড়িগ্রামের মানুষ, সহজ ভাষায় বুঝে দিছি। এই যদি হয় ওয়াজ মাহফিল আর তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে মৌলিক পার্থক্য, তাহলে আপনারা একটু জবান খুলে বলুন তো, তাহলে ওয়াজ মাহফিল করা সহজ না তাফসীরুল কোরআন মাহফিল করা সহজ? সবাই একটু বলেন, কোন মাহফিল? ওয়াজ মাহফিল। তাফসীরুল কোরআন মাহফিল এটা কঠিন সাধ্য একটি বিষয়, এটা এত সহজ সাধ্য বিষয় নয়। এই কঠিন বিষয়টাকে আমাকে প্রধান আলোচকের ব্যানার দাওয়াত দিয়ে আমার কান্দে তুলে দিছে। বিশ্বাস করেন, কোরআনুল কারীমের তাফসীর করতে গেলে যে পরিমাণ ইলম থাকা দরকার, যে পরিমাণ ইলম থাকা দরকার, যে পরিমাণ তজরিবা, এক্সপেরিয়েন্স, যোগ্যতা, তাকওয়া এবং পরহেজগারিতা থাকা দরকার, আমি গুনাহগার শাইখুল ইসলামের ভিতরে তার সিকি পরিমাণও নেই। তবে আমার ইয়াকিন আর বিশ্বাস হলো এই, আপনাদের মতন কোরআন প্রেমিক তাওহীদি জনতা যদি একটু দোয়া করেন, আর মহান মনিব আল্লাহ পাক গোলাম অধম অযোগ্য নালায়েক পাপাচারকে যদি কবুল করেন, তবেই তেলাওয়াতকৃত আয়াতটি নির্ভরযোগ্য মুফাসসিরিন কেরামদের বক্তব্যের নিরিখে তাফসীরের আলোকে আপনাদের সামনে উপস্থাপন করবার এক নিরন্তর প্রয়াস আমি চালাবো। একটু দোয়া করে দেন, আল্লাহ পাক যেন তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা আমার, তাফসীর করবার কিছু মৌলিক নিয়ম নীতি আছে। আমার দিকে তাকান। আপনাদের দোয়ায় এই বয়সে আমি মাস্টার্স ক্লাসে, কামিল ক্লাসে উসুলে তাফসীরের একটা কিতাব পড়াই। কিতাবটার নাম হলো আত-তাফসীর ওয়াল মুফাসসিরুন। যিনি লিখেছেন তিনি হলেন মিশরের ওয়াকফ বোর্ডের একজন মন্ত্রী। সুবহানাল্লাহ বলেন। মিশরের ওয়াকফ বোর্ডের মন্ত্রী উসুলে তাফসীরের কিতাব লিখছে, আর আমাদের দেশের মন্ত্রীরা গাঞ্জা খায় কাল পায় না। আমি সেদিকে যাব না, আজকে তাফসীরেই করব। খুব মনোযোগ দিয়ে আজকে তাফসীরটা এই জন্য শুনবেন, লাভ কি হবে জানেন? বলবো, আপনি যতদিন বেঁচে থাকবেন, যত মাহফিলে যাবেন, বক্তা ফাকটালি দিতেছে না তাফসীর করতেছে আপনি ধরে ফেলতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। আজকের আলোচনাটা যদি মনোযোগ দিয়ে শোনেন, আজকে তাফসীর মাহফিলের নামে বাংলাদেশে ফাকটালি চলতেছে। আরে কথা কিরকম ফাকটালি মাইন্ড করবেন না। 17 বছর কথা বলতে পারি না আমি, বক্তারা পারিয়ে নেই। কারণ যিনি সভাপতি ছিলেন ঘুষেরু, মদারু, সুদেরু, পেটারু, এই কথা বলেন। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার থেকে এমন সভাপতি ছিল, এইরকম করে ঘুরছি, বিড়ির গন্ধ আসে, সিগারেটের গন্ধ আসে, এমনকি গাঞ্জারও গন্ধ আসে না। এরকম আল্লাহর ওলি ছিল না কিছু। আবার ওরা খুব ঠান্ডা মাথায় এসেই আসসালামু আলাইকুম হুজুর, আমি ফুলবাড়ি সদরের অমুক দলের জেনারেল সেক্রেটারি। এই কথা বললে বক্তার কলজায় আরো পানি থাকা কথা। আমরা বক্তারা তখন যে সাপের চোখ নাই মুখ নাই, করে না কো ফিসফাস, মারে না কো টিসটাস, তেরে মেরে ডান্ডা করে দিব ঠান্ডা, তো মেরে দোস্ত আর বুজুর্গ, আল্লাহর হুকুম মানা, নবীর তরিকায় চলা, দুনিয়া ও শান্তি, আখিরাতেও শান্তি। এই ওয়াজ করে পারবো। 17 বছর ওদের জ্বালা যন্ত্রণায় কথা বলতে পারি নাই। আল্লাহ পাকের বিশেষ দয়ায় 5ই আগস্টের মহান বিপ্লবের মাধ্যমে আমরা যখন বাঁধন ছেড়া হয়ে গেলাম, পাখিগুলো যখন মুক্ত আকাশে কোরআনের কথা বলতে শুরু করলো, এই সুযোগ নিয়ে এমন কথা বলা শুরু করছি ভাই, 5ই আগস্টে যেই আম্মাজান পালে গেছে, সওয়ালগুলোকে রাখি গেছে, এগুলো এতিম হয়ে আছে কিনা বলেন?
ওদের জ্বালা আছে না নাই? আছে তো। রাইতে তো ঘুমাইতে পারে না, আগে কি দাপট দেখে বেড়াইতো, এখন ভাইজান সব সময় মাথা নিচু করি থাকে। এখন কি যে হয়, কোন পাশে যায়, তাও মাঝে তলে মাহফিল যায় একটু, যখনে আসছে এসে কয় একটু চা খাইয়া ভিতরে ঢুকি। ওমা, যেই চা খাইতে বসছে আর বক্তা এমন ফাটাকেষ্টর বক্তব্য শুরু করছে, যেই মাও পালে গেছে ওর 14 গোষ্ঠী গালাগালি শুরু করছে। বলেন ওই এতিম ছাওয়ালটার জ্বালা বাড়ছে না কমছে? ও কি আর ওই মাহফিলে আসবে? বরং যদিও দুইটা বিড়ি খাইতো, এখন চারটা বিড়ির নেশা মাথায় উঠছে। বিড়ি টানতে টানতে মাথা নিচু করি আসমানের দিকে তাকায় আর উপর নিঃশ্বাস ফেলায়, কয় দিন কি আর শেষ। আরে কথা কন না কেন? এগুলো অবিবেচকের মতো কাজ করা হচ্ছে। যে পালিয়ে গিয়েছে তাকে গালাগালি করা ইসলামের জন্য শোভনীয় নয়। যে এতিমদেরকে রেখে গিয়েছে তাদেরকে বুঝায়া শুনায়া ফাঁকা মাঠে গোল দিতে যদি চান, ওদেরকেও আমাদের দলে নিয়ে আসতে হবে। বিপ্লবের চূড়ান্ত প্যারেকটি মারিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক না? বক্তারা আসলে এই গালাগালি শুরু করে, আমি অবাক হয়ে যাচ্ছি। এটা ইসলামের একজন দায়ীর দায়িত্ব নয়। আল্লাহ বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আলেম যারা আছেন ভালো করে শোনেন, যারা বিরুদ্ধবাদী তাদেরকে গালাগালি করা যাবে না। কি করতে হবে? ওদের সাথে যদি ঝগড়াও করা লাগে, সে ঝগড়ার পদ্ধতি হবে ইয়া আহসান, ইয়া হাসানা না, আহসান সুপারলেটিভ ডিগ্রি, ইসমে তাফসীল। এর মানে তুমি ভাষা চয়নের ক্ষেত্রে এমন সুন্দর ভাষা ওদের ব্যাপারে প্রয়োগ করো যারা ওরা লজ্জিত হয়ে তোমার কাছে মাথা নত করে সত্যকে গ্রহণ করতে বাধ্য হয়ে যায়। এটাই ইসলামের সৌন্দর্য। তাফসীর মাহফিলের নামে এখন চলছে খালি গালাগালি। আর তাফসীর মাহফিলকে অতিমাত্রায় রাজনৈতিকরণ করা হচ্ছে। মাইন্ড করবেন না। 17 বছর ওদের কারণে কথা বলতে পারিনি, এখন এমন অবস্থা হয়েছে আমরা তাফসীর মাহফিল শুনছি নাকি জনসভা শুনছি না রাজনৈতিক শুনছি, আমরা এটা নিজেরাই তাইন করতে পারছি।
আমি অনুরোধ করে বলি ভাই, এই মাহফিলের মঞ্চটাকে কলুষিত করবেন না। কোরআন শুধুমাত্র জামাতে ইসলামের নয়, কোরআন ইসলামী আন্দোলনের শুধুমাত্র নয়, এ কোরআন এসেছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, চরমোনাই, শর্ষিনা, ফুরফুরা, আলিয়া, কওমি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক সব মানুষকে হেদায়েতের পথ দেখাবার জন্য। সুতরাং এটাকে সংকীর্ণ করে দেবেন। আপনাদের দোয়ায় আমি এই কোরআনুল কারীমের তাফসীরের মাঠে চলছি 14 বছর, কিন্তু এই কোরআনের তাফসীর মাস্টার্স ক্লাসে পড়াচ্ছি 21 বছর। কত বছর? 21। বলছিলাম তাফসীরের নিয়মের কথা লিখতে যাইয়া তাফসীর আল মুফাসসিরুনের লেখক উনি লেখেন, একটা মেয়ে বিয়ে ছাড়া সওয়াল হয়েছে। ভাই, আমি কুড়িগ্রামের ভাষায় কথা বলতেছি, অসুবিধা আছে আপনাদের? আচ্ছা, বিয়ে ছাড়া যদি সওয়াল হয়, এই সওয়ালটাকে বলেন তো সমাজ এবং ধর্মের দৃষ্টিতে বৈধ সওয়াল বলে না অবৈধ? আমাদের কুড়িগ্রামের ভাষায় কয় জাউরে সওয়াল, না কি কয়?